আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দুই কাঁঠাল কড়িয়ে খেয়ে ফেলছে। তো ভাইয়াকে বলতাছিলাম, ভাইয়া এই কাঁঠালগুলো কাকে দিয়ে পাড়াবো? তো বলতাছে যেহেতু নিচে আমি পারতে পারবো। তো যেই বলে সেই কাজ, কাঁঠাল পেরে নিচ্ছে। এদিকে আমি রশি টানছি আর ভাইয়া কাঁঠাল উপর থেকে ফালালো। এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে রশি টানছি আর কি। তো এই যে দেখেন, এই কাঁঠালটা 10 থেকে 15 কেজি ওজন হবে। ক্যামেরার ভিতরে এত ছোট দেখা যাচ্ছে। তো আর এই কাঁঠালের কথা নাই বলি, এটা একদম 20 কেজি হবে। ভাইয়া বলতেছে এটা তুমি আলগাতে পারবে না, দেও আমি নিয়ে যাই। তো এই যে নিয়ে আসলো, দুই কাঁঠাল একসাথে রাখলাম। ক্যামেরার ভিতরে অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু এটা এত বড় কি বলবো। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে ভাইয়া কাঁঠাল পাড়ার পর বলতেছে চলো পেয়ারা পাড়ি গাছ থেকে। তো এখানে এসে দেখি দুই পেয়ারা পাড়ার পর আর কোনো পেয়ারা নাই, পাকা পেয়ারা। তো পেয়ারা পাড়ার পর আবার শাক তুলতে চলে আসলাম। অনেক দিন ধরেই পাট শাক খেতে ইচ্ছা করছে, যেহেতু বাড়ির পাশেই শাকসবজির গাছ, তো আর বেশি দূর যেতে হয় না। তো শাক তুলে নিচ্ছি আর কি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো মজা লাগতো। তো আজ দেখবো পান্তা ভাত দিয়ে পাট শাক খেতে কেমন লাগে। পাট শাক ভাজি আর পান্তা ভাত হলে আর কোনো কথাই নেই, খুবই ভালো লাগে খেতে। তো শাক তুলছি আর ভাবছি আর কি। তো এদিকে আমার শাক তোলা শেষ, এখন পাট শাক ভাজি করবো। যে আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।